আপনার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য আজকে 50% ডিসকাউন্ট দিয়ে দিব। ডেনিম জ্যাকেট, ভিতরে শেরফা দেওয়া, ফুল বডি শেরফা করা। এই একটা কালার আছে, লাইট কালারের মধ্যে এই একটা কালার আছে। শেরফা ছাড়া যদি নিতে চায় শেরফা ছাড়াও আমাদের মাঝে আছে। এক্সপোর্টের মধ্যেও আছে আমাদের কাছে, গ্যাবারিং কাপড়ের মধ্যে। এই যে এক্সপোর্টের, এই কালারটা খুবই চমৎকার একটা কালার। বাটনগুলো জিএসটির লোগো দেওয়া থাকবে, অরিজিনাল 100 এক্সপোর্টের। এই যে শেরফা ছাড়া এই যে প্রোডাক্টটা দেখান ভিউয়ার্সদের, লাইটের মধ্যে স্কেচ, এটা কোট করার মধ্যে শ্যাকেট, বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন কালার আছে। এই যে আরেকটা কালার আছে আর্মি প্রিন্টের মধ্যে বাইকার জ্যাকেট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই জ্যাকেট গুলো ভাই অফারে দিয়ে দিব আজকে। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, কফি কালার, পয়সার মধ্যে অনেক কালার আছে আমাদের কাছে।
জি জি।
এগুলো বিভিন্ন কালার আছে ভাইয়া, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে। এটার মধ্যে কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জেমিসকোতে জ্যাকেটের কালেকশন দেখার জন্য। আপনি এইখানে জ্যাকেটের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই দোকানে আপনার জ্যাকেটের হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। তো চলুন এই জ্যাকেটের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই জ্যাকেটের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আশিক ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার
নতুন কিছু নিত্য নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে।
জি
ডেনিম জ্যাকেট, ভিতরে শেরফা দেওয়া, ফুল বডি শেরফা করা, কলার শেরফা থাকবে, বডি শেরফা থাকবে, হাতে শেরফা থাকবে, ফুল বডি শেরফা করা, অরিজিনাল ডেনিম কাপড়ের এগুলো, জিন্স ডেনিম কাপড়।
জি
এগুলোর মধ্যে কালার হবে অ্যাভেলেবেল, সাইজ হবে অ্যাভেলেবেল, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
জি
প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আমাদের মাঝে।
জি
আর আজকে ভাই আফটার 50% ডিসকাউন্ট দিয়ে দিব, 50% ডিসকাউন্ট দিয়ে দিব আফটার 50%।
50% ডিসকাউন্ট দেবেন,
আপনার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য আজকে 50% ডিসকাউন্ট দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা ডেনিম জ্যাকেট মাত্র 900 টাকায় পেয়ে যাবে, মাত্র 900 টাকা।
900 টাকায় দিয়ে দিচ্ছেন।
এগুলো প্রত্যেকটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, ভিতরে ফুল বডি শেরফা থাকবে, প্রত্যেকটা ভিতরে ফুল বডি শেরফা থাকবে।
জি জি, কি কি কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া?
এই একটা কালার আছে, লাইট কালারের মধ্যে এই একটা কালার আছে,
জি
আরো কালার, অসংখ্য কালার আছে ভাই আমাদের কাছে। স্কেচ যদি চায়, অনেকে আছে কাস্টমার ভিতরে শেরফা পছন্দ করে না, শেরফা ছাড়া যদি নিতে চায় শেরফা ছাড়াও আমাদের মাঝে আছে।
জি জি, এগুলোর কি প্রাইস সেম?
এগুলো প্রাইস থাকবে 700 টাকা অনলি, যে অনলি 700 টাকা।
700 টাকায় দিয়ে দিচ্ছেন এগুলা। জি,
এক্সপোর্টের মধ্যেও আছে আমাদের কাছে, গ্যাবারিং কাপড়ের মধ্যে, এই যে এক্সপোর্টের, এগুলোর মধ্যে কালার হবে 5টা থেকে 7টা কালার হবে, তিনটা করে সাইজ হবে, M L XL, double XL হবে এটার মধ্যে। এটাও প্রাইস দিয়ে দিব অনলি ফর 700 টাকা, 700 টাকা।
এটা 700 টাকা না?
এই যে আরেকটা কালার, এই কালারটা খুবই চমৎকার একটা কালার,
এটা কি গাবার্ডিং এর মধ্যে না?
জি গ্যাবার্ডিং এর মধ্যে। এটা জিএসটি অরিজিনাল এক্সপোর্টের, কাস্টমারদের একটু দেখায় দিই, একটু দেখান।
জি
অরিজিনাল জিএসটি, এই যে বাটনগুলো জিএসটির লোগো দেওয়া থাকবে, অরিজিনাল 100 এক্সপোর্টের, কোনো ডুপ্লিকেট নেই এর মধ্যে, ভেজালও নাই, 100 এক্সপোর্ট।
জি
এগুলো সাইজ হবে তিনটা করে। এই যে আরেকটা কালার, একটা থেকে ভাই আরেকটা কালার সুন্দর বেশি ভাই।
জি, সবগুলোই তো 700 টাকায় পেয়ে যাচ্ছে।
জি জি, প্রত্যেকটা প্রোডাক্ট শেরফা ছাড়া অনলি ফর 700 টাকা, আর শেরফা সহ 900 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য। এই যে শেরফা ছাড়া এই যে প্রোডাক্টটা দেখান ভিউয়ার্সদের, অনলি ফর 700 টাকা।
জি, সুন্দর একটা আপনার ইয়ে করা।
ভাই কালারের অভাব নেই আমার কাছে ভাই, বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন কালার আছে। এই যে এই একটা প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স, লাইট কালার, অনেকে লাইট কালার পছন্দ করে থাকে। এই যে লাইটের মধ্যে স্কেচ, সাইজ হবে তিনটা, M L XL, only for 700 টাকা, অনলি ফর 700 টাকা।
জি জি
এই যে লাইট কালার স্কেচ শেরফা সহ অনলি 900 টাকা।
জি
তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল।
জি, আবার মাঝখানে ফেডও করা আছে।
জি, মাঝখানে আবার ফেডও দেওয়া আছে, ফুল বডি শেরফা করা।
জি
আমাদের শেরফার কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্সদের ভাইয়া।
জি, এমনি এগুলো ওঠার সম্ভাবনা নেই তো?
না না, উঠার সম্ভাবনা 3 বছর পড়বে, অনায়াসে 3 বছর পড়তে পারবে।
জি, আর এমনি রেগুলার ওয়াশ তো করতে পারবে।
জি, রেগুলারে ওয়াশ করতে পারো, শ্যাম্পু ওয়াশ করলে জিনিসটা একটু ভালো থাকে বেশি।
জি, তারপরে ভাই কি কালেকশন দেখাচ্ছেন?
এই যে শ্যাকেট স্টাইলের নতুন জিপার সহ, আপনার এটাকে কোট কলার বলে থাকি আমরা, অনেকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের নাম দিয়ে থাকি।
জি
এটা কোট কলারের মধ্যে শ্যাকেট, এগুলো জিপার থাকবে, ভিতরে সাইডে প্যাডিং করা থাকবে। এটা সাইজ হবে তিনটা, কালার হবে 7টা।
জি, ভিতরে তো আপনার এই যে ব্লেজারের যে কাপড়টা ওইটা দিয়ে দিয়েছেন।
জি, প্যাডিং করা থাকে, হ্যাঁ, ব্লেজারের যে কাপড়টা, ওই কাপড়টা দিয়ে থাকি। খুবই উন্নত মানের কাপড় আমরা ব্যবহার করে থাকি। এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
জি
এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে ভাইয়া।
জি ভিউয়ার্স, আপনার কালার গুলো দেখতে পাচ্ছেন, মেরুন আছে, ব্রাউন আছে, বিস্কিট কালার আছে।
এই যে বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন কালার আছে। এগুলোর থেকে আরো ভালো কয়েকটা প্রোডাক্টও আছে।
জি, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস অনলি ফর 1300 টাকা আপনার ভিউয়ারদের জন্য।
1300 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে অ্যাশ কালার আছে, এই যে আরেকটা কালার আছে।
জি
ভিডিও বড় হয়ে যাবে তার জন্য ভাই সব তো দেখানো সম্ভব না, আমি কয়েকটা কালার দেখাই দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা বিভিন্ন কালার আরো দেখাই দিব কাস্টমারকে।
জি
এই যে যারা বাইকার জ্যাকেট পরতেছেন, এই যে আর্মি প্রিন্টের মধ্যে বাইকার জ্যাকেট,
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
এটাও ভিতরে প্যাডিং করা থাকবে। জি, হাই কোয়ালিটির এক্সপোর্টের।
জি
এই যে দেখান ভিউয়ার্সদের, জি স্টার, সাইজ থাকবে তিনটা, M L XL double XL, চারটা সাইজ, সরি ভাই চারটা সাইজ থাকবে।
জি, চারটা সাইজ এটার।
এই যে হাতের এখানে জিপার দেওয়া আছে।
জি, উন্নত মানের একটা বাইকার।
জি, খুবই উন্নত মানের প্রোডাক্ট ভাইয়া, জিপার দেওয়া আছে।
জি, এটাও কি ডেনিমের?
জি, এটা ডেনিমের, ভিতরে প্যাডিং করা থাকবে, ব্লেজারে যে প্যাডিংটা করা থাকবে, ব্লেজারে প্যাডিং করা থাকবে।
জি জি জি,
এটার প্রাইস অনলি ফর 1500 টাকা ভাইয়া, অনলি ফর।
1500। এটার মধ্যে আর কি কি কালার আছে ভাইয়া?
এটার মধ্যে আরেকটা কালার আছে, আপনার ভিউয়ার্সদের দেখায় দেয় আরেকটা কালার, যে ওই কালারটা সুন্দর, এই যে অরিজিনাল যে আর্মি প্রিন্টটা,
জি ভিউয়ার্স, আরেকটা কালার দেখতে পাচ্ছেন। বাহ,
খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
জি, যাদের আর্মি কালার পছন্দ ওরা কিন্তু চাইলে অনায়াসে এই প্রোডাক্ট এখান থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 1500 টাকায়।
জি, অনলি ফর 1500 টাকা।
জি, এবং যেটা ভাইয়া বললো যে
এটার মধ্যে দুইটা কালারই হয়ে থাকবে। এই যে চেনের এই যে একটা বাটন থাকবে, স্ন্যাপ বাটন, এই যে চেনটা খুবই স্মুথ চেন থাকবে, ভিতরে প্যাডিং করা থাকবে।
জি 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 ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কালেকশনটা এবং চেনগুলো কিন্তু অনেক স্মুথ আপনারা দেখতে পাচ্ছেন, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
জি, চেনগুলো খুবই স্মুথ, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, জি স্টারের।
জি, 1500 টাকা হইলে এই প্রোডাক্ট এখান থেকে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, 1500 টাকা, অনলি ফর 1500 টাকা। আর আমাদের কাছে শ্যাকেটও আছে ভাইয়া, এই যে শ্যাকেটও আছে আমাদের কাছে।
জি
এই শ্যাকেট গুলো ভাই অফারে দিয়ে দিব আজকে।
জি
এগুলো কালার হবে, অ্যাভেলেবেল কালার আছে।
জি, চার পকেট আপনার, উপরে দুইটা নিচে দুইটা।
জি, 4 পকেটের, হ্যাঁ নিচে দুইটা পকেট থাকবে, ভিতরে এটা দিয়ে দেখায় দিই ভিউয়ার্সদের।
জি
ভিতরের কাপড়গুলো ওয়ান পার্ট এটা।
ওয়ান পার্টের।
জি, এটা প্রাইস অনলি ফর 900 টাকা ভাইয়া, অনলি 900 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
জি, 900 টাকায় দিয়ে দিচ্ছেন। জি, কি কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এগুলোর মধ্যে সাইজ হবে তিনটা ভাইয়া, এম এল XL.
তিনটা size, M L XL পেয়ে যাচ্ছেন।
জি, এই যে একটা কালার, এই যে একটা কালার,
জি, অনেক কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, এবং কালার সবগুলোই কিন্তু অনেক সুন্দর কালার।
এই যে একটা কালার। জি, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
জি
এই যে একটা কালার, এই যে একটা কালার, কালারের শেষ নেই ভাই, একটা থেকে আরেকটা কালার সুন্দর।
জি, সবগুলোই 900 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, সবগুলো 900 টাকা, অনলি 900 টাকা,
জি ভিউয়ার্স, আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
অনলি 900 টাকা।
জি, আরেকটা পার্পল কালার দেখতে পাচ্ছেন।
এই যে কালার, কফি কালার, ভাই অনেক কালার আছে। ভিউয়ার্স আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার গুলো দেখায় দিব। এই যে একটা কালার আছে,
জি,
এই যে একটা কালার, প্রত্যেকটা ভাইয়া প্রত্যেকটা কালারই সুন্দর।
বাহ, কালার সবগুলোই কিন্তু অনেক সুন্দর কালার,
এই যে একটা কালার, প্রত্যেকটা কালার অনলি ফর 900 টাকা, অনলি অফার প্রাইস।
একদম রিজনেবল প্রাইসে আপনার এই জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন। জি
এটা আপনার ভিউয়ার্সদের জন্য অফার প্রাইস 900 টাকা।
জি
এই যে একটা কালার, অনলি ফর 900 টাকা।
জি, অনেক সুন্দর কালেকশন গুলো।
এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
জি, নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন?
নেক্সট আমরা কুয়াশার মধ্যে চলে যাই। কুয়াশার মধ্যে অনেক কালার আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে।
জি
ভিতরে কুয়াশার ভিতরে পেডিং গুলো দেখায় দিই কাস্টমারদের, দেখছেন?
জি, অনেক সুন্দর।
ভিতরে পকেট থাকবে, লেদার স্টাইলে, ভিতরে এই যে আরেকটা পকেট থাকবে। এটা আমাদের চেন সিস্টেম করা আছে, চেন ছাড়াও কাস্টমার চাইলে ইউজ করতে পারে। চেন ছাড়া বুঝাও যাবে না, জি বুঝাও যাবে না।
জি, মানে এটা আলাদা করে নিতে পারবে। জি
কেউ চাইলে টুপি সহ ইউজ করতে পারে, টুপি ছাড়াও ইউজ করতে পারে। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
জি,
এগুলো বিভিন্ন কালার আছে ভাইয়া, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সাইজ হবে তিনটা, XL, double XL, triple XL.
এটার মধ্যে কি কি সাইজ অ্যাভেলেবেল আছে? জি, মানে সবগুলোই লার্জ সাইজের।
জি, প্রত্যেকটা লার্জ সাইজের।
জি ভিউয়ার্স, আপনি এই কুয়াশাগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন।
কাপড় খুবই উন্নত মানের কাপড়।
জি, আর এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস অনলি ফর 1600 টাকা ভাইয়া, অনলি 1600 টাকা।
1600 টাকায় দিয়ে দিচ্ছেন। জি, এগুলো পরে কিন্তু আপনারা চাইলে আপনাদের যেই বরফের দেশ আছে এগুলোতেও যেতে পারবেন চাইলে।
হ্যাঁ হ্যাঁ, মাইনাসের যে এইগুলো
জি
খুবই আরামদায়ক, খুবই স্মুথ কাপড়।
জি, এবং উপরের কাপড়টা কিন্তু অনেক স্মুথ কাপড়, অনেক সুন্দর কাপড় এটা।
জি জি, রেনবো কাপড় যেটাকে আমরা বলে থাকি, রেনবো টাইপের কাপড়।
জি, মানে পানি পড়লেও তো আপনার এটা ভিজবে না।
জি, পানি পড়লেও এটা ধরবে না, ভিজবে না, ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ।
জি জি ভিউয়ার্স, আপনি এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন, অনেক কালার অ্যাভেলেবেল আছে।
অনেক কালার ভাই আমাদের কাছে, আমাদের প্রোডাক্টের শেষ নেই ভাই, অনেক প্রোডাক্ট আছে। যার যেটা ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।
জি ভিউয়ার্স, আর ওইখানে কিছু নতুন কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, এগুলো কি কালেকশন ভাইয়া?
শ্যাকেটের, এটা কটের মধ্যে ভাই জ্যাকেট।
কটের মধ্যে।
এগুলোর মধ্যে কালার হবে তিনটা। কাপড়টা একটু ধরে দেখেন আপনি, ভিউয়ারদের বুঝতে পারবে তাহলে।
জি, কট কাপড়ের মধ্যে ভিউয়ার্স, অনেক স্মুথ কাপড়টা।
জি জি, খুবই স্মুথ কাপড়। এটা যদি হাইনিক সহ নেয় তাহলে 1400 টাকা, হাইনিক ছাড়া 1100 টাকা।
জি জি, মানে ভিতরে যে টি শার্টটা আছে এই শার্টটা সহ নিলে আপনাদের 1400 টাকা।
জি, টি শার্টটা আছে আমাদের, যে শার্টটা না ভাই, শার্টটা আমাদের এক্সপোর্টের কাপড়, শার্টটা আমাদের এক্সপোর্টের টি শার্ট, হাইনিক যেটাকে বলে থাকি।
জি জি
এটার মধ্যে কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
জি, আর ভিতরে টি শার্টটা কি শুধু ব্ল্যাকই হয় না অন্য কোনো কালার অ্যাভেলেবেল আছে?
ব্ল্যাক হবে, অ্যাশ হবে, হোয়াইট হবে। কাস্টমার বললে যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে, সমস্যা নেই। এই যে একটা কালার, একটা থেকে আরেকটা কালার সুন্দর বেশি ভাইয়া।
জি, এগুলো কত করে দিচ্ছেন?
এই যে একটা কালার, এগুলো অনলি ফর 1100 টাকা। জি, অনলি 1100 টাকা।
1100 টাকা দিয়ে দিচ্ছেন।
এই একটা কালার
আর যদি কেউ আপনার টি শার্ট শোনে সেক্ষেত্রে 1400 টাকা।
1400 টাকা।
জি, আসলে হিউজ পরিমাণের এখানে আপনাদের কালেকশন অ্যাভেলেবেল আছে।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি
আর এই যে যদি কেউ ইটালিয়ান প্যান্ট চেয়ে থাকে, যে আমরা গোর্খা প্যান্ট যে নামে চিনি পরিচিত, এই প্যান্টগুলো, এই যে এগুলোর মধ্যেও কালার আছে, এগুলোর মধ্যে 7-8টা কালার আছে।
জি,
এগুলো সাইজ হবে small, medium, large, XL, double XL, যে কোনো সাইজ দিতে পারবো।
মানে যে কোনো সাইজে আপনারা দিতে পারবেন চাইলে।
এই যে একটা কালার, এই যে একটা কালার,
অনেক পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে।
জি অনেক পরিমাণে কালেকশন আছে।
জি, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস অনলি ফর 750 টাকা। জি, 750 টাকা।
750 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে একটা কালার, অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে, কালারের শেষ নেই।
আসলে কালার অনেক ধরনের, অনেক কালার অ্যাভেলেবেল আছে। আপনার যেটা পছন্দ ভিডিওটির স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করলে আপনার এই প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাবেন।
এই যে আরো দুইটা কালার আছে, olive colour, baby pink colour,
জি, অনেক সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স।
only for 750 টাকা।
জি ভাই, একটু যদি দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন।
সাইজ হবে অ্যাভেলেবেল। আমাদের দোকান নম্বর হলো 248 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 248 নম্বর শপ, জেমিসকো।
জি, আর একটু যদি ডেলিভারির প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস হলো ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
জি, কোনো কি অ্যাডভান্স দেওয়ার প্রয়োজন আছে?
অ্যাডভান্সে যে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
মানে ঢাকা বা ঢাকার বাইরে দুই জায়গায় অ্যাডভান্স দিতে হবে।
জি, ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্ট ভালো না লাগলে রিটার্ন করতে পারবে আমাদের কাছে।
জি, ধন্যবাদ আশিক ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সরাসরি আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।